Good morning, single mother Deblina's লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে এখন মোটামুটি একা আছি, একাই কাজকর্ম করছি। এখন থেকে একটা ভিডিও শুরু করলাম। ঘর ঝাড়ু হয়ে গেছে, ঘর মোটামুটি ক্লিন করা হয়ে গেছে, গোছানো হয়ে গেছে, সমস্ত ঘরই আমি গুছিয়ে ফেলেছি। এবার শুধু মুছবো ঘরটা। আর তোমার এই দেখো সব ক্লিন করে দিয়েছি, সব ক্লিন হয়ে গেছে। এরপরে রান্নাটা বসাবো, সেরম কিছু নেই। মেয়ের মাছের ঝোল করব, তারও কিছুটা কাজ এগিয়ে রেখেছি। এখানে বেটুর সবজি সেদ্ধ করা আছে সমস্ত, এখানে ভাতের চাল ভেজানো আছে, এখানে হাঁড়িতে জল করা আছে, কিছু বাসন পড়েছে, সেই বাসনগুলো আমাকে ধুতে হবে। মাছ বের করে রেখেছি, আমার মাছ ভাজবো, বেটুর মাছের ঝোল করব সবজি দিয়ে। আর ঘরটা মুছবো বললাম, বেটু গেছে মামদের ওখানে, ওখানটাই আপাতত এখন আছে, একটু পরে নিয়ে আসবো। আমার কাজগুলো ফটফট করে করে নিই, তোমরাও সঙ্গে থাকো, দেখতে থাকো যে কি করছি না করছি। তো চলো ঝটপট কাজগুলো করা যাক।
সারা জীবন যে মেয়েকে নিয়ে একা থাকতে হবে মায়ের অবর্তমানে, সেইটা আজকে ভীষণভাবে ফিল হচ্ছে। মানে অনুভূতি হচ্ছে যে একা থাকার যে কী অনুভূতি সেইটা হচ্ছে, যে কিভাবে সারাটা জীবন আমাকে কাটাতে হবে, কিভাবে থাকবো, কিভাবে কাটবে দিনগুলো। এই কটা দিনে মা যেহেতু নেই সেহেতু হচ্ছে, এতদিন হয়নি, ওখানে বাবা মা ছিল, এখানে মা ছিল, কেউ না কেউ থাকতো। আজকে এখন সম্পূর্ণ মেয়েকে নিয়ে সারাটা দিন একা কাটাই, তাই ভীষণভাবে বুঝতে পারছি।
একশোটা জায়গা খোঁজার পরে লাস্টে হলুদ পেলাম। বলো কোথায় যে রেখে দেয়, হলুদটা শেষ হয়ে গেছে, বের করে দিয়ে যাও, আমি তো জানি না কোথায় রাখো। চারিদিক তছনছ করে খোঁজার পরে হলুদ পেলাম। আমাকে গ্যাসটাও বন্ধ করতে হলো। এদিকে ভাতের জলও ফুটে গেছে, এদিকে মাছের তেলও গরম হয়ে গেছে। মাছটা দিয়ে দিই, দিয়ে ভাতের চালটা দিয়ে দাও।
রান্নাঘরে চলে এসেছি, কাজ শুরু করে দিয়েছি। মানে এই সময়টায় কি বলতো, মাল্টিটাস্কিং করতে হয়, একটার সঙ্গে একটা রিলেটেড করে কাজ করতে হয়।
চলো ফটাফট রান্নাটা করে নিই, তারপরে আবার আসছি।
ওদিকে দুটো ওভেনে দুটো জিনিস বসিয়ে দিয়েছি, তারপরে যে বাসনগুলো পড়েছিল সেইগুলো ধুয়ে নেব। এই এবার বাসনগুলো ধোয়া হয়ে গেলেই চট করে চলে যাব ঘর মুছতে। মানে একটার সঙ্গে একটা রান্না হতে হতে তোমাকে রান্নার সঙ্গে রান্না হতে হয় না, তাহলে যত তাড়াতাড়ি কাজগুলো করা যায়। আর আজকে একটুখানি কাপড়ও বেটুর হয়েছিল, সেগুলোও সমস্ত ভিজিয়েছি। মানে সব কিছুই ধরতে পারো একার হাতে করছি, ঘর মোছা, ঘর ঝাড়ু, কাপড় কাচা, মেয়েকে খাওয়ানো, রান্না বান্না, সমস্ত কিছু এ টু জেড নিজের হাতে করছি। আজকে বুঝতে পারছি সংসারটা কি। তবে হ্যাঁ, সংসার তো একার হয় না, মেয়ে, স্বামী, সন্তান, সমা মানে সবাইকে নিয়ে হয়। তো সেই জিনিসটা স্বামীর অভাবটা আছে, কিন্তু বাকি সব আছে, কাজ কর্ম, মেয়ে সব আছে, কিন্তু স্বামীটাই নেই। সংসারের যে মেন মাথা সেইটাই আমার নেই, সেইটাই সব থেকে বড় দুঃখ। সবই করব ঠিক আছে, কিন্তু সে থাকলে আরও আনন্দের সাথে, মনে আনন্দের সাথে, খুশির সাথে করতাম, কিন্তু সেইটাই নেই। কি আর করা যাবে বলো, এর তো আর কোনো বিকল্প নেই।
দেখো স্নান করলো না, ওখানে চলে এলো। স্নান করনি, চলে এসেছ? কি আছে?
খাবার।
একটু বস তুই, তোর কাজ আছে?
হ্যাঁ।
একটুখানি বসতে হতো যে, তো আমাকে স্নান করতে যেতে দেবে না তো।
কেন?
দিদা রান্না হয়নি?
কেন যাবে না?
হ্যাঁ,
দিয়া স্নান করতে গেছে এখন।
ও একজন না বসলে আমাকে তো ঢুকতে দেবে না। বাবা ঠান্ডাটাই নয়, এখানে এসো,
ঠিক আছে, বস।
দেরি হবে। তোর কি কাজ আছে? তাহলে চলে যা, দিদাকে পাঠাবি, দিলে আমি স্নান করতে যাবো।
ঠিক আছে,
হ্যাঁ
পাঠাচ্ছি। দিয়া স্নান করতে গেছে।
বল, স্নান করে বেরিয়েই যাও, কারণ নাহলে বড়দি ভাই স্নান করতে যেতে পারবে না।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা।
চলো কাজ বাজ মোটামুটি কমপ্লিট। স্নান করলো না বাবা, ওটা ঠোকে না মাম্মা। তো রান্না বান্নাও কমপ্লিট। এই যে দেখো, এই যে আমার মাছ ভাজা, বেটুর মাছের ঝোল, আর দাঁড়াও, এই হচ্ছে, দূর বাবা খুলে গেল, এই হচ্ছে আমার ঢেঁড়স আলুর তরকারি কমপ্লিট। আর ভাতটা একবার ফোটাবো ব্যাস।
চলো, দুষ্টু পচা এসে গেছে তোরা। চলো স্নান করি, চলো চলো স্নান টান করি, তারপরে আসছি আবার। দেখো তোমাদের হিয়া ঘুম থেকে উঠেই ওইখানে যাবার জন্য, এখানে থাকবে না, দিমনির বাড়ি যাবে। আমাকে রেডি করিয়ে দাও। এই দেখো ওকে সব কিছু পরিয়ে রেডি করে দিয়েছি, এবার সেইখানে যাবে। চলো দিদা নিচে আসছে, ওকে নিচে ছেড়ে দিয়ে আসি আমি। ভাই কি কাজ করছে, পড়াশুনো করছে, ওই জন্য। দাঁড়ো লাইট জ্বালাইনি, দেখতে পাবে না তো। দাঁড়াও মাম্মা, তো আসতে পারবে না, ওই জন্য দিদা বললো আমি যাচ্ছি, তুই ওকে একটু নিচে নামিয়ে দে। তোকে একটু নিচে নামিয়ে দিয়ে আসি। চলো জুতো পরো, বাইরেও প্রচণ্ড ঠান্ডা আছে আজকে। তারপরে
ঠান্ডা হলেও আমি যাবো, যাও। আমি এটা কি
তো চলো এবার ওকে একটু ছেড়ে দিয়ে আসি নিচটাই, মানে মামের ঘর যাবো না আমি, একটু নিচে ছেড়ে দিয়ে আসবো। শুইনি সারা দুপুর, তোমাদের ভিডিওটা দিলাম, দাঁড়াও। তারপরে এর পেছনে আর আজকে খুব কোমর পায়ে যন্ত্রণা করছে।
মামা আমাকে দেখো একটু নিচে দিই।
হ্যাঁ দেখো, ওঠো, হাই করো,
হাই,
গুড ইভিনিং বলে দাও।
কোথায়
মাও নেই না, একা ঠিক পোষাচ্ছে না, না বাবাই? হ্যাঁ চলো চলো ওকে নামিয়ে তারপরে এসে কথা বলছি। এটা চলে এসেছি, এবার একটুখানি রেস্ট নেব, মানে খুব কোমর পায়ে যন্ত্রণা করছে, একটুখানি শুয়ে থাকবো, তারপরে দেখি চা খাবো। আজকে তার মা নেই, চা করে দেবে না, তো নিজেকেই চাটা করে খেতে হবে। তো একটু পরে উঠেই চাটা খাবো। এখন একটুখানি শুই, আর ফোনটাতেও চার্জ নেই একদম, ফোনটাতেও একটু চার্জ দিইনি। তো চলো আবার পরে আসছি। এ দেখো মাম্মাম ঘুরে চলে এসছে বেরু করে, এসে দুধুও খাওয়া গেছে। এইবার একটুখানি খেলে নিয়ে মাম্মাম পড়তে বসবে, তাই না মাম্মাম?
আজকে একটু পড়বো।
হুম, একটুখানি আমরা একটুখানি পড় খেলে নিয়ে একটুখানি পড়ে নেব।
যাবো তো, এই যে ভিডিওটা করে নিই তারপরেই চলে যাবো। খাওয়া হয়ে গেছে, আমার বেটরও দুধু খাওয়া হয়ে গেছে। দিয়ে আমি টিভি, ও টিভি দেখছিল, দিয়ে যখন দেখলাম ও খেলনাটা নিয়ে বসেছে তখন আমি একটু টিভিটা চালিয়েছিলাম। দিয়ে এখন যাব একটুখানি পুটপুট করে দুজনে পড়ে নেব, দিয়ে পুটপুট করে আবার খেলবো। আর তার মাঝখানে দিদাও এসে যাবে। তো আর দিদা আসলেই রাত্রের পরোটা হোক, ওর তো পরোটা হবেই, আমাদের রুটি পরোটা কি হবে দিদা আসলেই বোঝা যাবে। তো দেখা যাক কি হয়, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আগে দিদা আসুক, তারপরে তো মাঝখানে আমরা একটুখানি ব্রেক নেব, আমরা একটুখানি পড়াশুনো করে নেব, তারপরে এসে যাবো। এই দেখ কেমন নাচছে দেখো,
Dum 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 dum.
দেখেছো মাথার চুলগুলো সামনে চলে আসে। আমি একটা ক্লিপ লাগিয়ে দিই, ক্লিপটা লাগালেও কি কি সুন্দর দেখায়, ক্লিপটা খুলে এইরকম ইয়েটার মতো থাকবে। চুলগুলো কেমন হচ্ছে বলো তো, সামনের দিকে বাজে দেখাচ্ছে একদম। দাঁড়াও, চুলগুলো বড় হয়েছে না, এবার কি মুখের সামনে চলে আসে একদম। ক্লিপ লাগিয়ে দিলাম, এসে দিদাদের ওখান থেকে এসে খুলে দিল, কিছুতেই ক্লিপটা লাগিয়ে রাখবে না, দেখেছো? তো চলো এবার একটুখানি এই যে বললাম যে কাজটা করবো একটু করে নিই, তারপরে দিদা আসুক, তারপরে তোমাদের সামনে আসছি।
A for apple, B for C for cat, D for dog, E for elephant, E for fish,
B for, C for, D for, E for, F for, G for, H for, I for,
S horse, I for giraffe, ice cream,
J for,
D for dog,
J, K for,
K for
kite,
Y.
L for, L for বলো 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 বলো, L for না,
A for zebra. L for ki? Lion.
M for,
M for me.
N for,
Mango. M for M for ki?
N for nine
Hmm.
বলো,
Nine. একটা করে কালার কালার বলবো।
O for
O for orange.
P for
এরপর
কি দিয়ে লিখি?
পেন্সিল দিয়ে।
না, জানুয়ারি থেকে।
তারপর January, February, March, April, May, June, July, August, September, October, November, December.
Wow, Sunday Monday বলো।
Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday, Saturday.
Wow, good girl. মামা, ন্যাশনাল বার্ড কি মামা?
মেরা পিকক।
তাহলে national fruit?
এখানে তো ম্যাঙ্গো ছিল।
Wow, national animal?
Animal, animal, animal tiger.
Yes. National flower?
Lotus.
Wow, good girl.
Twinkle, twinkle, little star, I wonder what you are. Up above the world so high, like a diamond in the sky.
Wow, এবার আমরা জনি জনি বলবো, ঠিক আছে? Johnny Johnny eating sugar, telling lies, open your mouth.
Yes, Papa. No, Papa. No, Papa. Ha, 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 ha. পড়াশোনা তো হই।
ও তাহলে রুটি আসেনি কেন?
রুটি
আমি বলেছি
রুটি কি করবে?
খাবে,
তো তারা তো তা খাবে, তোমার তাতে কি?
আমি বললাম
আরে দাঁড়া, মুনিয়া পড়ে যাবে তো।
ভিডিও কর, জোর করে ভিডিও করো।
জোর করে ভিডিও করবো, জোর করতে হবে না, মুনিয়ার এমনি ভিডিওই করছি।
হ্যাঁ, এমনি ভিডিও লোক নাই আর
জুনে একটা ভূত ছিল, সেটা
মেসোমশাই এখন আসেনি?
আরে গেছে। আমি বললাম তাহলে তুই বলবে ও লোগো করছে না,
রুটি কি হবে তোমার?
বলছে তোরা দুজন কি খাবি? এই তো পরোটা, পরোটা। আমি না পরোটা না, আমি তো পরোটা না, আমরা দুজন রুটি খাবো, ও খা ওই ঘি দিয়ে একটু উড়িয়ে বলছে তাহলে ঠিক আছে।
কে খাবে?
একটা আমি আর আমার, আমি আর আর এই
আচ্ছা, তুমি ধান্দাবাজ, তুমি লেগ পিস একা খাবে, আমি বাজার করতে যাবো। বাহ বাহ, হ্যাঁ কায়দা বুদ্ধি, তুই তো বহুত চালাক হয়ে গেছিস। তা আমি কি খাবো? আমি যে বাজারটা করে নিয়ে আসবো, আমি খাবোটা কি?
লেগ পিসটা কে খাবে?
পাকু খাবে।
সত্যি তো?
আর তুমি খাবে না?
তো আমি তো আমি তো আমি তো রেস্টুরেন্টে যাবো।
হ্যাঁ,
তুই রেস্টুরেন্টে যাবি? কার সঙ্গে?
বাবা রে, এ
কার সঙ্গে?
আমি একাই যাবো, কি নেবো?
তুই তুই তো তুই তো
একাই যাবি?
ছোট, তুই তো এ আয় তুই ভাই, তুই এইটে সিক্স যাস না, আর তুই গেলি, তুই এলকেজিতে যদি তুই রেস্টুরেন্ট হলি তাহলে ভাব কি হবে?
মিমির ছোঁয়া লেগে গেছে।
হ্যাঁ দাঁড়া, তোর মিমিকে ফোন করে বলছি বিগড়াচ্ছিস। হ্যাঁ
বলছে রেস্টুরেন্টে যাবে খেতে।
দাঁড়া।
আমি ঘরে দুধ।
এখানে মেসোমশাই অফিস থেকে ডাইরেক্ট এসছে, ওই জন্যই একটুখানি চা খাবে, দিদা চা বানাচ্ছে। তো দেখলে আমার মেয়ের কথা শুনলে, ও রেস্টুরেন্টে গিয়ে খাবে। রেস্টুরেন্ট মানে এত, আর পাকুর সঙ্গে উঠছি কি বন্ডিং সেটা আমি বলে বোঝাতে পারব না। পাকুর ওপরে নাচা নাচি, পাকুর সঙ্গে ইয়ার্কি, পাকুর সঙ্গে ঘুরতে যাওয়া। পাকু এসে গেলে, মানে আমার মেসোমশাইকে পাকু বলে ডাকে, পাকু এসে গেলে ওরা ওকে আর কে পায়। তো এই দেখো কি করছে, মানে এক মিনিট কোনো কথা বলতে দেবে না, কোনো ইয়ে করতে দেবে না, সব সময় মেসোমশাইয়ের পেছনে লেগে থাকবে একদম।
চলো এইভাবেই কেটে গেল। এখন সাড়ে আটটা মতো বাজে। এরপরে আজকে আবার আমার মেয়ে বলল, দিদা আমাদের রুটি নিয়ে এসেছে, আমার আর দিদার। আমার মেয়ের পরোটা খাওয়ার কথা ছিল, আজকে আবার উনি পরোটা খাবেন না, আজকে আবার উনি লুচি খাবেন। তো দিদা বললো ঠিক আছে, ও খাওয়ার আগে গরম গরম নটার সময় দুটো লুচি বানিয়ে দেবো, দুটোই তো খায়, তো লুচি খাবে, ওই লুচিটাই হবে, বাকি আর কিচ্ছু হবে না। তরকারিও দিদা নিয়ে এসছে, তো ওই দিয়ে আজকে খেয়ে সবাই শুয়ে পড়বো। মেসোমশাই এসছে, দেখলে চা খাচ্ছে আর একটু হাসি গল্প হলো, তো চাটা খাবে, দিয়ে আবার মেসোমশাই চলে যাবে, আমরা তারপরে দরজা টরজা লাগিয়ে ঘুমিয়ে পড়বো খেয়ে দিয়ে। তো আজকের দিনটা এইভাবেই কাটলো। আজকের ভিডিওটা এখানেই শেষ করব, অনেক বড় হয়ে যাচ্ছে। তো চলো আজকের মতো টাটা, কালকে আবার নতুন কোনো ভিডিও নিয়ে অবশ্যই আসবো তোমাদের সামনে। যা করব সেটাই তোমাদেরকে দেখাবো। যারা নতুন দেখছো আমার ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, আর যারা দেখছো আগে থেকে তারা একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার অবশ্যই করে দিও। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।